এক নজরে কোরআনে আমরা যে সূরাটি শুনছি, এখন যে সূরাটি শুনব সূরা নাবা। সূরা নাবা আর যেটি লিখেছেন এক ডঃ মিজানুর রহমান আজহারী। তো তারতিব বিল নুজুল অর্থাৎ নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি হচ্ছে আশিতম সূরা। এর আগের সূরা সূরা মা আরিজ এবং পরের সূরা নাজিরাত নাজিল হয়েছে। আর তারতিব ফিল মুসহাক অর্থাৎ বর্তমান কোরআন কোরআন মসজিদের বিন্যাস অনুযায়ী এটি হচ্ছে আটাত্তর নম্বর সূরা। এর আগের সূরা হচ্ছে সূরা মুরসালাত আর পরের সূরা হচ্ছে নাজিরাত। এক নজরে কোরআনে সূরা নাবা এটি হচ্ছে মাক্কি যুগের শেষে নাজিল হয়েছে, তাই এটি হচ্ছে মাক্কি সূরা। আর এটি হচ্ছে কোরআন শরীফের আটাত্তর নম্বর সূরা। আর এই সূরায় আয়াত রয়েছে চল্লিশটি। তো সূরা সাবার যে নামের যে রহস্য নাবা, সূরা নাবার যে নামের রহস্য, সূরা নাবা, নাবা শব্দের অর্থ হচ্ছে সংবাদ। সূরার দ্বিতীয় আয়াতে এসেছে কিয়ামতের সেই মহাসংবাদ এর কথা, আর নিয়ে কাফির মুশরিকদের দ্বিধা দ্বন্দ্বের শেষ নেই। সেই থেকেই এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরা নাবা। নাবা শব্দের অর্থ হচ্ছে সংবাদ। তো সূরাটির যে মেজর থিম রয়েছে, আল্লাহর বিশেষ কিছু নিদর্শন সম্পর্কে বর্ণনা করা হয়েছে এখানে। কেয়ামতের দিন মানুষকে আলাদা আলাদা দলে বিভক্ত করা হবে, আর এটি আলোচনা করা হয়েছে এখানে। তিন নাম্বার হচ্ছে কেয়ামতের দিন কাফিররা আসলে অনুতাপ অনুতপ্ত হবে বা অনুতাপ প্রকাশ করবে, এটি আলোচনা করা হচ্ছে এই সূরার মেজর থিমে। তো সূরা আমরা শুনছি এক নজরে কোরআন থেকে সূরা নাবা। তো সূরা নাবার যে শুরু এবং শেষের যে সম্পর্ক রয়েছে, মক্কার মুশরিকরা কেয়ামতের ব্যাপারে নিজেদেরকে নিজেদেরকে সন্দেহ সংশয়ে ভোগে, এই ব্যাপারে আল্লাহ সূরাটি তুলে এই সূরাটি তুলে ধরেছেন। তো তবে একদিন সত্যি কেয়ামত হাজির হবে, কাফির মুশরিকদেরকে সেদিনকার অনুভূতি সূরার শেষে আয়াতে আল্লাহ তাআলা এভাবেই তুলে ধরেছেন। আর যে আমার পয়গাম প্রত্যাখ্যান করেছে সে তখন বলে উঠবে, হায় আমি যদি মাটি হয়ে যেতাম। অন্য সূরার যার সাথে যে সম্পর্ক, এই সূরার আগের সূরা হলো সূরা মুরসালাত, যার শেষে আল্লাহ বিস্ময় প্রকাশ করেন, কেননা কিয়ামতের ব্যাপারে কাফিররা আল্লাহর কথা বিশ্বাস করতে পারে না। আর আর যদি এই ব্যাপারে নিজেরা পরস্পরকে জিজ্ঞাসা করে, তাদের এই সংশয়বাদীরা বিষয়টি জানিয়ে জানিয়েই এই সূরাটি শুরু হয়।
আমরা শুনছি সূরাটির যদি শানে নজুল দেখি, আমরা শুনছি এক নজরে কুরআন থেকে, আর যেটি লিখেছেন ডঃ মিজানুর রহমান আজহারী। তো আমরা যে সূরাটি পড়ছি সূরাটির শানে নজুল সূরা নাবার। এই সূরাটির প্রধান প্রধানত কিয়ামতের কথাই আলোচনা করতে সূরাটি নাজিল হয়েছে। প্রথমে জানানো হয়েছে নাবায় নাবায় আজিম বা মৃত্যুর পর আবার জীবিত হওয়ার সেই মহাসংবাদের কথা। একদিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, ছোট বড় কিছুই থাকবে না, সব কিছুই শেষে শুরু হবে নতুন এক জগৎ। সেখানে আগে পরে সব মানুষকে আবার জীবিত করে উঠানো হবে। এরপর নেওয়া হবে তাদের বিশ্বাস ও কাজের হিসাব। যারা ইমানদার ও ভালো কাজ করেছিল তারা আজীবনের জন্য চিরসুখের জান্নাতে প্রবেশ করবে, আর যারা দুনিয়ায় অবাধ্যতা করেছিল তারা চিরদিনের জন্য প্রবেশ করবে চিরশাস্তির জাহান্নামে। আখিরাতের জবাবদিহির বিষয়টি এই সূরার স্পষ্ট করেই তুলে ধরা হয়েছে। তাবারি তাফসিরের চব্বিশের পাঁচ আর বোরহানুদ্দিন বিকাইন আর নাজমুদ দুরুদ একুশের একশো উনানব্বই নম্বর আয়াতে। আমরা শুনছি এক নজরে কুরআন থেকে, যেটি যেটি লিখেছেন ডঃ মিজানুর রহমান আজহারী। তো আমরা শুনছি সূরা নাবা। তো সূরা নাবার যে সেগমেন্ট রয়েছে এখানে তিনটি সেগমেন্টের কথা বর্ণনা করা হয়েছে। এক নম্বর হচ্ছে ঘোরতর সন্দেহ। পরকালের ব্যাপারে কাফিররা ঘোরতর সন্দেহ ভুগে, তাই এই বিষয়ে তারা একে অপরকে জিজ্ঞাসা করে, তবু তারা সন্দেহমুক্ত হতে পারে না। সন্দেহ ও দূরকারী নিদর্শন। বসবাসের উপযোগী পৃথিবী, মজবুত পাহাড়, ঘুম, রাতে রাত দিন আল্লাহর কিছুই বিশেষ নিদর্শন যা পরকালের সত্যকে নিশ্চিত করে। আর হুঁশিয়ারি সম্পর্কে বর্ণনা করা হয়েছে, বিচার দিবসের পরিস্থিতি হবে খুবই ভয়াবহ, সেদিন কেউই আল্লাহর সামনে কথা বলার সাহস করবে না। এই সূরার ফজিলত সম্পর্কে বর্ণনা করা হয়েছে, যে সূরা নবীজির চুল পাক ধরিয়েছে। একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাসূল, আপনার তো চুল পেকে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুদ, ওয়াকিয়া, মুরসালাত, নাবা ও তাকবীর এই সূরাগুলো আমার চুল পাকিয়ে পাকিয়ে দিয়েছে। তিরমিজি শরীফ তিন হাজার দুইশো সাতানব্বই সহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে এক রাকাতে এই দুই এরকম দুইটি সূরা তিলাওয়াত করতেন। এরকম একজোড়া সূরা হলো সূরা মুরসালাত এবং সূরা নাবা, যা তিনি এক রাকাতেই তিলাওয়াত করতেন। আবু দাউদ শরীফ এক হাজার তিনশো ছিয়ানব্বই সহি। কজ অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ রাত না জেগে তাড়াতাড়ি ঘুমাতে হবে, তাহলে দিনভর প্রফুল্ল থাকা যাবে, তাহাজ্জুদের জন্য জাগাও সহজ হবে।
আমরা শুনছি এক নজরে কুরআন থেকে এক নজরে কুরআন, যেটি লিখেছেন ডঃ মিজানুর রহমান আজহারী। আর আমরা এখন শুনছি সূরা নাবা। তো সূরা নাবার যে সেন্ট্রাল থিম, এখানে বলা হয়েছে কেয়ামতের মহাসংবাদ দেওয়া হয়েছে এই সূরার মাধ্যমে, অর্থাৎ কেয়ামত সংগঠিত হবে এটির ওয়াদা করা হয়েছে। আর সূরা নাবার যে গতিপথ, মহাসংবাদের ব্যাপারে সংশয়, পরকালের মহাসংবাদের ব্যাপারে মানুষ সংশয়ে ভোগে, তাই তারা একে অন্যের কাছে এই বিষয়ে জানতে চায়। পুনরুজ্জীবনের ক্ষমতা, সব সংশয় ঝেড়ে ফেলতে হবে। চমৎকার পৃথিবী, সুদৃঢ় পাহাড়, দিনের প্রাণচঞ্চলতা, এগুলোই তো আল্লাহর ক্ষমতাকে চিহ্নিত করে। এমন ক্ষমতাবান সত্তার পক্ষে পুনরুজ্জীবন ঘটানো কঠিন কোনো কাজ নয়। যা যা ঘটবে সেদিন, সিংগায় ফু পড়ার সঙ্গে সঙ্গে সবাই দল বেঁধে ছুটবে হাসরের মাঠে। পাহাড় মরীচিকায় পরিণত হবে, অবাধ্যদেরকে ভীষণভাবে পাকড়াও করা হবে। নেককারদের পরিণতি, অবাধ্যদের পাকড়াও করা হবে আর আল্লাহর অনুগত লোকদের জন্য থাকবে চমৎকার সব নিয়ামত। ওভারভিউ হচ্ছে কেয়ামত ও পরকালের ক্ষেত্রে অবিশ্বাসীদের কর্মকাণ্ড তুলে ধরা হয়েছে সূরার এক থেকে পাঁচ নম্বর আয়াতে। তাদের জন্য আছে আল্লাহর অগণিত নিদর্শন। পৃথিবী, পাহাড়, ঘুম, রাত, দিন, সূর্য, মেঘমালা ইত্যাদি আলোচনা করা হয়েছে ছয় থেকে ষোলো নম্বর আয়াতে। পরকালে কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে সতেরো থেকে তিরিশ নম্বর আয়াতে। অনুগত লোকদের জন্য আছে পুরস্কারের বার্তা, এটি আলোচনা করা হয়েছে সূরার তিরিশ থেকে একত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াতে। তো এগুলো ছিল এক নজরে কোরআনে সূরার যে এক নজরে কোরআনে সূরার যে সারমর্ম এবং শানে নজুল, অর্থাৎ ওভারভিউ। আমরা শুনছি এক নজরে কুরআন, আর আর শুনছি আমরা সূরা নাবার। তো সূরা নাবার যে সেগমেন্ট, এখানে তিনটি সেগমেন্টের কথা বলা হয়েছে। এক নম্বর হচ্ছে ঘোরতর সন্দেহ। পরকালের ব্যাপারে কাফিররা ঘোরতর সন্দেহ ভোগে, তাই এই বিষয়ে তারা একে অপরকে জিজ্ঞেস করে, তবু তারা সন্দেহমুক্ত হতে পারে না। দুই নম্বর হচ্ছে সন্দেহ দূরকারী নিদর্শন। বসবাসের উপযোগী পৃথিবী, মজবুত পাহাড়, ঘুম, রাত দিন আল্লাহ কিছু বিশেষ নিদর্শন যা পরকালের সত্যতাকে নিশ্চিত করে। হুঁশিয়ারি, বিচার দিবসের পরিস্থিতি হবে খুবই ভয়াবহ, সেদিন কেউই আল্লাহর সামনে কথা বলার সাহস করবে না। তো ফজিলত সম্পর্কে বর্ণনা করা হয়েছে যে সূরা নবীজির চুল পাক ধরেছে। একদিন আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাল্লাহু সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আল্লাহ রাসূল, আপনার তো চুল পেকে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা হুদ, ওয়াকিয়া, মুরসালাত, নাবা ও তাকবীর এই সূরাগুলো আমার চুল পাকিয়ে দিয়েছে।
তো এই সূরার যে গতিপথ আলোচনা করা হয়েছে, অর্থাৎ মহাকাশের মহা কেয়ামতের দিনে সুসংবাদ কিন্তু এখানে দেওয়া হয়েছিল। তো এই সূরার যে কেস স্টাডি রয়েছে, এই সূরার আটত্রিশ নম্বর আয়াতে এসেছে, যেদিন সকল মানুষ ও ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়াবে সেদিন তারা কেউই কথা বলতে পারবে না। তবে তার বিষয়টি আলাদা, যাকে পরম করুণাময় অনুমতি দেবেন এবং যে দুনিয়া মহাসত্য দুনিয়ায় মহাসত্য কথা বলেছে, সেদিন এই সুযোগটা পাবে খুবই অল্প কিছু ব্যক্তি। কেবল আল্লাহর একান্ত অনুগত কিছু কিছু বান্দা তারা তার সামনেই কথা বলার অনুমতি পাবেন। তাই একটা ব্যাপারে আমাদেরকে সবসময় চোখ কান খোলা রাখতে হবে, কারো দ্বারা যেন আমরা ধোঁকায় না পড়ি। কাউকে অনুসরণ করলে সে আমাকেও জান্নাতে পৌঁছে দেবে এমন কথা যেন আমরা বিশ্বাস না করি, কারণ কেউ নিশ্চিতভাবে বলতে পারবে না সে সেদিন সুপারিশ করার অনুমতি পাবে কিনা। বরং সেদিন তো প্রায় সকলে নিজেকে নিয়ে আফসোস করতে থাকবে, ইয়ানাফসি ইয়ানাফসি, অর্থাৎ ইয়ানাফসি ইয়ানাফসি আর্তনাদ উঠবে চতুর্দিকে। অনুসারীদের দিকে তাকানোর সময় কোথায়? সূরা দেখুন আলুসি রুহুল আমিন পনেরোর দুইশো বিশে। রিফ্লেকশন বা তাদাব্বুর। সূরার একুশ নম্বর আয়াতে বলা হয়েছে জাহান্নাম অপেক্ষা আছে। এই আয়াতটিকে বুঝতে হলে সূরা মারিয়ামের একাত্তর নম্বর আয়াতটি দেখতে হবে। এ আয়াতের সার কথা হলো, সব মানুষকে জাহান্নামে অতিক্রম করে যেতে হবে। মানুষের মধ্যে যারা নেককার তারা সহজেই তা অতিক্রম করবে, আর যারা অবাধ্য তাদেরকে সেখানে ফেলা হবে। কখনো কি ভেবেছেন জাহান জান্নাতীদের কোনো কেন ভয়াবহ সেই জাহান্নামের উপর দিয়ে যেতে হবে, পুলসিরাত পাড়ি দিতে হবে? তাদেরকে তো সোজা জাহান্নামে সোজা জান্নাতে পাঠিয়ে দেওয়া যেত। আসলে আমরা চোখ না দেখে জিনিসকে কল্পনায় সেভাবে আঁকতে পারি না। জান্নাতীরা যখন জাহান্নামের শাস্তি স্বচক্ষে দেখে জান্নাতে যাবে, তারপর জান্নাতের রকমারি অনাবিল শান্তি গায়ে মাখবে, তখন তারা বাস্তব উপলব্ধি করতে পারবে আরেকটা দল কতটা কষ্টে আছে। এই তুলনাটুকু তাদেরকেও আরও কৃতজ্ঞ বানাবে, ফলে তাদের শাস্তির শান্তির স্বাদ বেড়ে যাবে আরও বহুগুণ। ইবনু ইবনু কাসির আটের তিনশো পাঁচ। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু বলেন, জাহান্নামীদের জন্য সবচেয়ে ভয়াবহ আয়াত হলো এই সূরা তিরিশ নম্বর আয়াত, শাস্তির মজা ভোগ করো, এখন আমি তোমাদেরকে শাস্তি ছাড়া আর কিছুই বাড়াবো না। একেবার উপলব্ধি করুন, কেউ যখন জানবে সামনের সময়গুলোতে তার জন্য অপেক্ষা করছে কেবলই শাস্তি আর শাস্তি, তখন তার অবস্থাটা কেমন হবে? তখন আফসোস করে হাত কামড়ানো ছাড়া কোনো উপায় থাকবে না। তাই আসুন এখান থেকে সে অবস্থা থেকে বাঁচার পথ খুঁজি, রবের অবাধ্যতা থেকে নিজে বাঁচি ও অপরকেও বাঁচাই। তাবারি তাফসিরের চব্বিশের একশো উনআশি নম্বর আয়াতে বলা হয়েছে। আমরা শুনছি এক